জানি ভিডিওটা তোমাদের সামনে দিতে প্রায় অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু কি করব বলো, এখন ওয়াইটিতে যে একটা পরিস্থিতি, মানে একটা ভিডিও দেখে মানে সে নিজেকে কি মনে করে, মানে সে মনে করে এই ওয়াইটি সে ছাড়া অচল। মানে আমি তো নিজে নিজের দিককে যদি একটু লক্ষ্য দিয়ে বুঝতে পারবো, আমার কখনো প্রয়োজন পড়েনি তাকে নিয়ে কোনো কন্টেন্ট করি। হ্যাঁ, যখন মন্দিরাকে নিয়ে মারুকে নিয়ে কথা বলতে গিয়ে এমন কিছু কথা উঠে আসে, তখন কিন্তু কথা প্রসঙ্গে দু একটা কথা হয়তো বেরিয়ে যায়, বাট তার কথাকে কেন্দ্র করে পুরোপুরি একটা ভিডিও, এতদিন ওয়াইটির জগতে আসি কখনো কিন্তু সেই রকম সময় আসেনি, আর না তো কখনো ভবিষ্যতে আসবে। কিন্তু তার মুখ থেকে একটা কথা বারংবার শুনি যে পুরো ওয়াইটিটাই নাকি তাকে ছাড়া পুরোপুরি অচল, সে না কন্টেন্ট দিলে কেউ নাকি করে খেতে পারবে না, মানে তার মধ্যেই ট্যালেন্ট আছে আর অন্যান্য ক্রিয়েটারদের মধ্যে ট্যালেন্ট নেই। সত্যি এরকম না অনেক অনেকেই মনে করে যে সে হচ্ছে গানের দিক থেকে কুইন, controversy কুইন বা A O C D B A অনেক কিছু মনে করে, কিন্তু সত্যি কি সেটা? কারণ যে যার মতো করে কিন্তু controversy করে এবং যে যার মতো করে কিন্তু ভিউজ গেন করে। হ্যাঁ, সে একসময় এমনভাবে এমনভাবে উজ্জ্বল কণিকাকে নিয়ে বলেছে যে সেই সময় সে হয়তো অনেকটা ভিউজও গেন করেছে, অনেক সাবস্ক্রাইবারও কিন্তু গেন করেছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তার সাথে যে যে ঘটনাগুলো ঘটেছে, যেগুলো ওর মতো মেয়ে বলেই হয়তো, ওর মতো মেয়ে বা ওর মতো মেয়ের পরিবার বলেই হয়তো মেনে নিতে পেরেছে। আমাদের মতো যারা controversy ক্রিয়েটার, আমরা আবার এতটা নিচুতে গিয়ে controversy করি না, যেক্ষেত্রে ওই কেস হতে হবে, থানা পুলিশ করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, আর সেগুলো হলেও কখনো কিন্তু নিজের পরিবার সেগুলোকে সাপোর্ট করবে না। কি তো তুমি controversy করছো, তার জন্য চলো এখন কোর্টে যাই, এই এই কেস করলো, ওই ওই কেস করলো, তার আবার এরম বড় বড় কথা। মানে কথাতেই আছে চালুনির পেছন ঝরঝর করে, চালুনি আবার ছুঁচের বিচার করে, বুঝলো তো? যাকে তাকে নিয়ে আমার কন্টেন্ট নয়, মানে তার ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে লেট হয়ে গেল, তাও পুরোপুরি দেখিনি, কিছুটা দেখলাম। যা ঔদ্ধত্যপূর্ণ একটা কথাবার্তা, মানে প্রতিটা লাইনে লাইনে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলছিল, শুনতে ভালো না লাগলেও শুনতে হয়, কারণ যেহেতু এই মুহূর্তে মন্দিরা মারু এগুলোকে নিয়ে কন্টেন্ট করছি, তো শুনতে তো অবশ্যই হবে। যাই হোক, প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, মারুকে নিয়ে ভিডিও। দেখো, এই যে ড্রাই ফ্রুটস, এটা নিয়ে দেখলাম অনেকে অনেক অনেক কন্টেন্ট বানিয়েছে, আমি কিন্তু কিচ্ছু বলিনি, কারণ এই ড্রাই ফ্রুটসকে কেন্দ্র করে প্রথম বক্তব্য রেখেছিল কিন্তু এই ম্যান্ডির ছোটদি, মানে বুঝতেই পারছো যে এই মারু কিনা গোপনে যার সাথে সম্পর্ক রেখে, গোপনে যার সাথে দেখা করে ফোনালাপ করে মাথা এরম নত করে মালতী মেসো থেকে আরম্ভ করে বাবা মা শ্বশুরবাড়িকে ভিখারি এ টু জেড সমস্ত কিছু কিন্তু হজম করেছে। মানে আমি কখনোই এই দিক থেকে মারুকে ভালো বা মারু প্রেগনেন্ট বলে এই কথাগুলো আমি তাকে বলতে পারবো না, আমি এটাতে কখনোই কিন্তু সাপোর্ট করতে পারবো না বা সহমত হতে পারবো না। তুমি প্রেগনেন্সি অবস্থায় ভুল কাজ করতে পারবে, তুমি প্রেগনেন্সি অবস্থায় মিথ্যে কথা বলতে পারবে, তুমি ভালো ভিউয়ার্সদের ইমোশনাল জায়গা নিয়ে খেলতে পারবে, আর আমরা অ্যাজ এ controversy ক্রিয়েটার কয়েকটা ভিউয়ার্সদের বলা কথাকে কেন্দ্র করে যে তুমি প্রেগনেন্ট তোমাকে নিয়ে যাতে এখন না বলি, সেটা কি কখনো হয়? তুমি কি তোমার দিক থেকে একবারও ভেবে দেখছো আমি এখন প্রেগনেন্ট, এই মুহূর্তে যদি ভিউয়ার্সরা এই কথাগুলো জানতে পারে তারা কতটা কষ্ট পাবে, তারা যে কথাগুলো বলবে সেগুলো সত্যি আমি সহ্য করতে পারবো কিনা? তবে হ্যাঁ, অবশ্যই সবসময় এই কথাটা চিন্তায় রাখবো যে ও প্রেগনেন্ট মানেই যে সমস্ত কিছু মিথ্যাচারিতা করতে পারবে অথচ আমরা সেগুলো বলতে পারবো না, এগুলো কিন্তু কখনোই হওয়াটা ঠিক নয় বলে আমি মনে করি। কারণ প্রত্যেকটা ব্লগারের কাছে কিন্তু প্রেগনেন্সি এরা কন্টেন্ট হিসাবে কিন্তু ওই কিলো দরে বিক্রি করার মতো করে কিন্তু বিক্রি করে। যদিও বা আমি আগের দিনের ভিডিওতেই বলেছি যে এই যে কোনো কিছু কাজকর্ম করছে না, একদম শুয়ে আছে বসে আছে, দেখলাম আজকের একটা কমেন্টে রিপ্লাই দিয়েছে, মানে এরকমই একজন কমেন্ট করেছে মারুকে যে তুমি তো সারাদিনই কাজ করো না বসে আছো, ও দেখলাম রিপ্লাই দিয়েছে যে তুমি হয়তো জানো না আমি মা হতে চলেছি, তো ডক্টর আমাকে বেড রেস্ট বলেছে। দেখো ডক্টর বেড রেস্ট বলেছে কি বলেনি এগুলো তো আর আমরা রিপোর্ট দেখতে যাচ্ছি না, তাই না? কারণ ও আমাদের সাথে কোনো রিপোর্টই কিন্তু শেয়ার করেনি, আর কেনই বা করতে যাবে? যেখানে জানে যে কিছু বোকা ভিউয়ার্স আছে তাদেরকে মিথ্যে গেলালে তারা মিথ্যেটা গিলবে যে হ্যাঁ আমাকে বেড রেস্ট করতে বলেছে, তখন কিন্তু ফালতু ফালতু কেন রিপোর্ট দেখিয়ে ঝামেলায় পড়তে যাবে? কারণ এখানে বেশিরভাগ ভিউয়ার্সই কিন্তু আশা করছি প্রত্যেকেই মা, খুব অল্প বয়সী ভিউয়ার্স খুব কমই থাকে, তারপরে যে থাকে না এমনটা নয়। এবং সেই সমস্ত ভিউয়ার্সরা যারা কিনা অলরেডি মা হয়ে গিয়েছে তারা খুব ভালো করেই জানবে যে যে ডক্টর একজন প্রেগনেন্ট মহিলাকে বেড রেস্ট করতে বলবে সেই ডক্টর কখনোই সেই প্রেগনেন্ট মহিলাকে বাইকে চড়তে অ্যালাউ কিন্তু করবে না। হ্যাঁ, সেখানে যদি ডক্টর দেখাতে যাওয়া সেটাকে যদিও মা মেনে নিই যে এমার্জেন্সি ডক্টর দেখাতে যেতেই হবে, কিন্তু সরস্বতী পুজোর যে ঘোড়া সেটা তো আর এমার্জেন্সি ছিল না, তারপরেও কিন্তু ও ওই গাড়ি করে সারা মানে ওদের যেই যে জায়গায় পুজোতে পুজো হয় সেই সমস্ত জায়গা কিন্তু গাড়ি করে ঘুরেছে। তার মানে এখানেও কিন্তু মারু মিথ্যে কথা বললো, আর এই মিথ্যে কথাগুলো বলে বলেই কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারকে ওকে নিয়ে কিন্তু ভিডিও করতে হয়। কথা হচ্ছে এখানেই, তুমি মা হচ্ছ, তুমি মিথ্যে কথা বললে কোনো দোষ নেই, তুমি ভিউয়ার্সদেরকে বোকা বানালে কোনো দোষ নেই, অথচ তুমি মা হচ্ছ, controversy ক্রিয়েটারদের তোমাকে নিয়ে কিছু কথা বলা যাবে না, তুমি যা নয় তাই করতে থাকবে, সেই নিয়ে কোনো কিছু বলা যাবে না। এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? কারণ নর্মাল যাদের বুদ্ধি আছে তারা এতটুকুনি বুঝবে যে কমেন্টসের রিপ্লাইটা দিয়েছে যে আমাকে ডক্টর বেড রেস্ট বলেছে, সেক্ষেত্রে যাকে ডক্টর বেড রেস্ট বলবে, বেড রেস্ট মানে কি? মানে তুমি দিনরাত বিছানায় শুয়ে থাকো, তোমায় বিছানায় খেতে দেবে, বিছানায় তোমাকে সমস্ত কিছু করে দেবে, এটা কি এরকমটা নয়। হ্যাঁ, তুমি কাজ বাজ করবে, যতটুকুনি সাবধানতা অবলম্বন করে কাজ করতে হয় করতে হবে। আর যেমন বাইক চড়াটা একদমই নিষেধ করা হয়, বা উঁচু নিচু জায়গায় জোরে জোরে চলাহাঁটা করবে না, টেনশান করবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, এইগুলো সাজেস্ট করে। সেক্ষেত্রে এও এইবারটাও কিন্তু মিথ্যে কথা বললো। এইবার ড্রাই ফ্রুটস নিয়ে কেন আমি এই ভিডিওটা করছি, কারণ করতাম না। দু তিন দিন আগেই কিন্তু মারুর ভিডিওতে, দু তিন দিন না চার পাঁচ দিন আগেই মারুর ভিডিওতে ওরা মলে গেছে এবং সেখানে ওই ড্রাই ফ্রুটস দেখছিল এবং দেখার পর পম এরকম বড় বড় তাকালো এবং বললো অনেক দাম, নিল না। যাই হোক, হয়তো পরের মাসে পেমেন্ট পেলে নিত, কারণ সবে সবে শুরু, প্রথম মাস থেকে ডে ওয়ান থেকেই যে খেতে হবে এমন কোনো মানে নেই। তো সেক্ষেত্রে দেখলাম পরের দিনে ওর কোনো একজন ভিউয়ার্স, রিয়া, যত সম্ভব তার নাম রিয়াদি, বলল সে কিন্তু অনেক অনেক ড্রাই ফ্রুটস ওকে পাঠিয়েছে এবং সেটা নিয়ে তোমার তার ছোটদির মানে তার সোনাদির বক্তব্য, মানে এখন সবার যে প্রিয় ছোটদি সুয়ের কথা বলছি, তার বক্তব্য যে তোর স্বামীর কি সামান্য মুরুদ নেই যে তোকে ড্রাই ফ্রুটস খাওয়াবার বা হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 এরকম একটা বিষয়। দেখো, বলতে গেলে বলা চলে যে এই সু কিন্তু নিজের ভিডিওতেই বলেছিল তার বরের টাকায় কিন্তু জল গরমও হয় না। না, মারুর বরের টাকায় জল গরম হয় কি হয় না সেটা আমরা প্রত্যেকটা ভিউয়ার্সই জানি, বাট এতটুকুনিও তো আমরা এটা জানি যে মারু কিন্তু এইভাবে কখনোই বলে না যে আমি সমস্ত কিছু আমার বরের টাকায় করছি, আমার টাকায় কিছুই হচ্ছে না। মারু কিন্তু বলে যে আমার টাকাতেই, এই দুদিন আগে যখন বলছিল যে আমার টাকাটা সম্পূর্ণ থাকবে যদি গরমকালটা পড়ে গিয়ে দোকানটাও রানিং করতে পারে, দোকানেও প্রতিনিয়ত কাজে যাবে, তাহলে কিন্তু আমার টাকাটা পুরোপুরি একটা জমা করা হবে এবং ওর টাকাতে কিন্তু সংসার চলবে। কিন্তু তার আগে অনেক ঔদ্ধত্য মারুও দেখিয়েছিল, সেই কারণেই ভিউয়ার্স বা controversy ক্রিয়েটারদেরকে বড়নন্দন, ছোট লোকের ড্যাশ এই সমস্ত কথাগুলো বলেছিল। যদিও পরবর্তীতে এই কথাটা বলার জন্য কিন্তু ভিডিওর মধ্যে অনেকবার ক্ষমাও চেয়েছে। কিন্তু সেক্ষেত্রে এই যে মানে মারুর ছর্দি বলো, ম্যান্ডির ছর্দি বলো, বললো যে তোর বরের সামান্য ক্ষমতাও নেই ড্রাই ফ্রুটস খাওয়াবার, তো ওর বরের কি ক্ষমতা ছিল? মানে যদি ক্ষমতা থাকতো তাহলে কেন ভিউয়ার্সদের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে ওকে কে কোথা থেকে কি কেস করেছে সেই কেস লড়ার জন্য টাকা পাত মানে টাকা চাইতে হয়েছিল। আরও একবার টাকা চেয়েছিল যখন তার নিজের প্রয়োজনে, বুঝতেই পারছো আমি এটা ক্লিয়ার করে বলতে চাইছি না, তখনও তাকে হাত পাততে হয়েছিল। আর এগুলো একটাও কিন্তু আমার কথা নয়, এগুলো কিছু ভিউয়ার্স কিন্তু ওর কমেন্ট সেকশানেই কমেন্ট করেছে, আর আমি তো controversy ক্রিয়েটার বলতে তো হবেই। তো সেক্ষেত্রে পরের স্বামীর কতটা কি অকাত আছে কি নেই সেটা নিয়ে বলার আগে নিশ্চয়ই নিজের দিকটা একবার ভেবে দেখা উচিত যে আমার অকাতটা কতটুকুনি, আমি তাহলে কেন আমার কেস করলাম, কেস আমার নামে একজন করলো আর সেই কেসটা চালাবার জন্য এই ভিউয়ার্সদের কাছ থেকে আমাকে টাকা ধার নিতে হবে। সেই ভিডিওগুলো করে যে টাকাটা ইনকাম করেছিল সেই টাকাগুলো কি এই ভিউয়ার্সদেরকে দিয়েছিল? তাহলে কেস যখন তোমার নামে হলো সেই কেস লড়বার জন্য টাকাটা তুমি কেন ভিউয়ার্সদের কাছে নেবে? এবং সেই টাকাটা যে তুলেছে সেই টাকাটার পরবর্তীতে কোনো রকম কোনো কিছু লিখিত পড়িত হিসাব দিয়েছে? কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, দেবেও না। আবার এর মতো মহিলারাই তোমার প্রিয়ার মতো মেয়েদেরকে নিয়ে ভিডিও করে, প্রিয়া তার সন্তানের মানে অসুস্থতার মিথ্যে নাটক করে টাকা তুলেছে। প্রিয়া কি করেছে না করেছে সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার হ্যাঁ প্রিয়া কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, একজন অসভ্য একজন মহিলা আছে মিতা দাশগুপ্ত, তোমরা দেখবে আমার একটা রিলসে কমেন্ট করেছে, যাই হোক বুড়ি টুড়ি বলে একটা কমেন্টস করেছে। সে প্রত্যেকটা মানুষকে বুড়ি হতে হবে, কেউ সারা জীবন ইয়ং থাকবে না সেটা বিষয় নয়, বাট এই মহিলাটি এতটাই নোংরা, এতটাই জঘন্য, এতটাই থার্ড ক্লাস মেন্টালিটির একজন মহিলা। প্রিয়াকে নিয়ে আমি যদি কোনো পজিটিভ কথা বলি এনার শরীরে জ্বলন উঠে যায়, কল্পনাকে নিয়ে ভালো কথা বললে ইনি আবার কিন্তু খুব ভালো। তো সেক্ষেত্রে আমি কদিন ধরে হলো প্রিয়া কল্পনা কাউকে নিয়ে ভিডিও করেই না, কেন জানি না ইনি আমার ওই শর্ট ভিডিওটা দেখে মানে কতদিন আগেকার ঝাল মেটাচ্ছে। তো সাবধান করছি, দু একটা ছোট ছোটোখাটো রিপ্লাই দিচ্ছি, সাবধান হন, নাহলে কিন্তু মানে বড় ভিডিও করব, প্লাস যেই আইডি থেকে আপনি ভিডিওটা করছেন সেই আইডিটাও কিন্তু হয়তো আর থাকবে না, বুঝলেন? কারণ এখন কিন্তু ইউটিউবে অনেক কিছু নিয়ম কিন্তু সুপ্রিম কোর্ট থেকেই দিচ্ছে। এই যে মানে মন্দিরাও যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে না, তোমাদের সামনে কালকেই একটা ভিডিও দিয়েছিলাম যে মন্দিরা কোনো কেস খেয়েছে, যারা বোঝার আশা করছি তারা অনেকেই বুঝে গিয়েছে, যারা বোঝেনি তাদের জন্য অবশ্যই কালকে আরও একটা আমি ভিডিও নিয়ে আসবো। ছোট্ট করে একটু জানিয়ে রাখতে চাইছি যে এরকম কিন্তু একটা মানে নতুন করে আইন পাস হয়েছে সুপ্রিম কোর্ট থেকে ব্লগারদের জন্য বিশেষত, যে একটা ব্লগিংয়ের মধ্যে একটা ব্লগারের আইডির মধ্যে কোনো রকম কোনো নোংরা কিছু থাকলে সেই আইডিকে কিন্তু মনিটাইজেশন অফ করে দেওয়া হবে বা উড়িয়ে দেওয়া হবে। মানে সমাজকে বাজে বার্তা দিচ্ছে, সমাজে এমন কিছু তুমি তোমার ভিডিওর মধ্যে দেখাচ্ছ যেটা সমাজকে ক্ষতি করতে পারে, তোমার ভিডিও দেখে পাঁচটা মানুষ নোংরা কিছু শিখতে পারে। আর ম্যান মানে মন্দিরার ভিডিওর মধ্যে তো এই সমস্ত নোংরামো মানে কম, মানে কি বলবো, কম বললেও অনেক খারাপ বলা হবে, মানে বেশি বললেও খারাপ বলা হবে, কম বললেও খারাপ বলা হবে, কি বলা যাবে জানি না। যাই হোক, তো এই নিয়ে পরবর্তীতে কালকে একটা ভিডিও নিয়ে আসবো যে মারুর কথাটা বলছিলাম যে ড্রাই ফ্রুটস নিয়ে। তো এই আজকেও দেখলাম সীমা, কালকেই তোমাদেরকে বলেছি সীমা অলরেডি কালকে ওর ভিডিওতে দেখেছিলাম, ওর ভিডিও আমি দেখি, ওর ভিডিওতে ও এসেছে, অনেক অনেক ড্রাই ফ্রুটস নিয়ে এসেছে, দেখাচ্ছিল। তো সেই কারণে কালকের ভিডিওতেই আমি কিন্তু বলেছিলাম যে সীমা আসবে, ও হয়তো ভিডিও দেবে। তবে আজকে একটা জিনিস মারুর ভিডিওতে লক্ষ্য করলাম, নোটে লাল শাক ও সিদ্ধ করে ভাজলো না, লাল শাক সিদ্ধ করে ভাজতে হয় না, ডাইরেক্ট কড়াই দিয়ে তোমার যে যেমন ফোড়ন দেয় সেরকম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজে। বাট তবে ওর আজকের লাল শাকটার কালার দেখে আমার মনে হলো সিদ্ধটা করেও বেটার ভালো করেছে, কারণ পুরোপুরি লাল শাকটার রংটা উঠে গিয়ে সবুজ হয়ে গিয়েছে। মাঝে মধ্যে এরকম আমার সাথেও হয়। তো যাই হোক, এমনিতে নর্মালভাবে কিন্তু তোমার লাল শাক ওইভাবে সিদ্ধ করতে নেই, তাহলে শাকের যে একটা মানে বিশেষত্ব থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে ও পম দেখলাম অনেক হাঁসে কিসের ডিম এনেছে, ওগুলো হাঁসের ডিম না যাও কিসের ডিম, আর বলছিল যে হাঁসের মাংস খাবে। তো এই সময় কিন্তু এই হাঁসের ডিম বলো হাঁসের মাংস খাওয়া একদমই কিন্তু ঠিক না, কারণ এই সময় কিন্তু প্রচণ্ড এইগুলো খেলে কিন্তু শরীর গরম হয়ে যায়। আর এমনিতেই ও বুঝতেই পারছো প্রেগনেন্ট, সেক্ষেত্রে আমার তো মনে হয় এই খাওয়াগুলো না খাওয়াটাই বেটার। এবং ওই যে মাছ ভাজতে গিয়ে যে পরিমাণ তেল দিয়ে মাছটা রান্না করলো, এইভাবে রিচ খাবার খেলে এমনিই কিন্তু গ্যাস অম্বল হবে। কারণ ও বললো না সকালবেলা রুটি খাচ্ছে, বেগুন ভাজা খাচ্ছে, তার সাথে আবার দুধ খাচ্ছে, কিন্তু ডিমটা খাবে না, গ্যাস হয়ে যাবে। দেখো গ্যাস কিন্তু শুধুমাত্র ডিমটা খেলেই হবে এমনটা নয়। এই যে আগের দিন সকালবেলা পান্তা ভাত খেলো শুকনো লঙ্কা দিয়ে, তারপর তোমার দুপুরে বিরিয়ানি, রাত্রিবেলা পিৎজা, হয়তো মাঝে মধ্যে আরো কিছু খেয়ে ও তার মধ্যে চা খেলো, দুধ চা। আবার সকালবেলা আমরা দেখলাম বেগুন ভাজা, বেগুন ভাজার সাথে রুটি, ওটাই যথেষ্ট ছিল। তার সাথে একটা ডিম সেদ্ধ খেলে খুব একটা প্রবলেম হতো না, বাট দুধটা খেয়ে নিল, সেখানেই প্রবলেমটা হলো। তো এই সমস্ত কিছু খেলে তো অবশ্যই প্রবলেম হবে। এবং প্রবলেম হলে কি বলবে জানো তো, ওর ওর প্রবলেম হবে, ও করবে পটি ওর খাওয়ার জন্য, ওর পেটে যন্ত্রণা হবে, কথার কথা দুদিন আগে বলেছিল। আর উল্টে দোষ হবে কাদের? এই controversy ক্রিয়েটারদের উপর, যে controversy ক্রিয়েটারগুলো ওর খাওয়ার উপর লোভ দিয়ে দিয়েছে, তাই হয়তো ওর পটি হচ্ছে, তাই হয়তো ওর পেটে লাগছে। অথচ সেই দিনকে বললো খাওয়া দেখাবে না, কিন্তু খাওয়াও দেখায়। কারণ ভিডিওর মধ্যে কন্টেন্ট মানেই তো রান্না করছে আর খাচ্ছে, রান্না করছে আর খাচ্ছে, এটাই তো কন্টেন্ট, এছাড়া তো আর কিছু নয়। মানে এরা সত্যি কথা বলতে, হ্যাঁ একটা কথা তো অবশ্যই একদম ঠিক কথা যে মারু কিন্তু পুরোপুরি পপুলার যে খুব অল্প টাইমের মধ্যে হয়েছে সেটা কিন্তু মন্দিরার জন্য। ট্যালেন্ট আছে কি না আছে এখন কিন্তু কোনো আইডিতে কার কতটা ট্যালেন্ট আছে কেউ সেইভাবে দেখে না। বড় একটা ফেমাস ব্লগারের সাথে তার ঘনিষ্ঠতা আছে, খুব আসা যাওয়া, বারবার তার ক্যামেরা শেয়ার করা হচ্ছে, তখনই কিন্তু সেই ছোট ক্রিয়েটারটাও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তার মধ্যে ট্যালেন্ট আছে কি নেই এটা কেউ কিন্তু দেখে না। মারুর থেকেও কত ভালো ভালো ক্রিয়েটার যারা কিন্তু সত্যিই সুন্দরভাবে ভিডিও করে, তাদের এখনো পর্যন্ত আইডি মনিটাইজেশনই হয়নি। তাহলে তারা কি সুন্দর ব্লগিং করতে পারে না? না, আসলে ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে তারা বড় ব্লগারের সান্নিধ্যে কিন্তু যেতে পারেনি, যেটা কিনা মারু করেছে। যখন মারু মানে মারুদের বাড়ি মন্দিরা গেল, তখন মারুর চোদ্দ হাজার না চব্বিশ হাজার এরকম কিন্তু সাবস্ক্রাইবার ছিল। মন্দিরা যাওয়ার পর থেকে হুড়ুর করে কিন্তু ওর চল্লিশ না তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার এমনি এমনি বেড়ে গেল। সত্যিই যদি মারু প্রচণ্ড মারুকে ভালোবাসতো মানুষ, তাহলে এতদিন ওর এক লাখ হয়ে যাওয়ার কথা। প্রেগনেন্সি জার্নি বলো, বিয়ে বলো, অনেক ভাইরাল ভাইরাল কন্টেন্ট দিয়েছে। শ্বশুরবাড়ি থেকে মেনে নেওয়া, দুই ধর্মের মানে আলাদা আলাদা কাস্টের ছেলে মেয়ে হওয়ার পরেও এই ধর্মে পুরোপুরি শাঁখা সিঁদুর পরে কার্তিক পুজো লক্ষ্মী পুজো যে করছে, ওর এতদিনে কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার কথা, বাট হচ্ছে না। কারণ মানুষ অনেকেই ওকে কৌতূহল বশত দেখে, আবার অনেকে ভালোবেসেও দেখে। তার মানে আমি বলছি না যে যারা সাবস্ক্রাইব করেনি তারা ভালোবাসে না, অনেকেই আছে এমনি দেখে সাবস্ক্রাইব করেনি। তবে বিষয়টা ঠিক এমনটাই যে ও কিন্তু এত তাড়াতাড়ি পপুলার হয়েছে মন্দিরার জন্য, এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। তবে এটাও আবার মানতে হবে যে সেই সময় কিন্তু প্রথম প্রথম মারু ভিডিও করতে চায়নি, মন্দিরাই কিন্তু জোর করেছিল ভিডিও কর ভিডিও কর ভিডিও কর। পরবর্তীতে গিয়ে যখন মারু দেখলো যে হ্যাঁ চচ্চর করে তো যে আইডি আমি কখনো নিজস্ব প্রচেষ্টায় দাঁড় করাতে পারিনি, সেই আইডি মানে দিদির মানে দিদির দৌলতে এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেল, তখন ও সেই ফায়দাটা নিয়েছে। আর সেটা মারু কেনা যে কোনো যে কোনো মানুষ হলেই করতো। তো যাই হোক, এই ড্রাই ফ্রুটস নিয়ে অনেক রকম কথা উঠছিল এবং আজকেও দেখলাম সীমা এসেছে, সীমাও নিয়ে এসেছে, মানে মানে জোর ধমক একটা দিল যে দেখ তুই আমাকে ড্রাই ফ্রুটস নিয়ে কথা শুনিয়েছিস, আমার বরের কি ক্ষমতা আছে না আছে। আমার রিয়া দিদিভাই পাঠিয়েছে, সীমা এনেছে, প্লাস আজকে পম দেখলাম অনেক ফল এনেছে, পেয়ারা থেকে আরম্ভ করে পেয়ারা, সবেদা, তোমার কমলা লেবু, মৌসম্বি লেবু, আরও অনেক কিছু জিনিস এনেছে, খাবার দাবার অনেক অনেক কিছু, দুধ এনেছে, ডিম এনেছে, অনেক কিছু জিনিস এনেছে। মানে একদম আচ্ছা করে দিদির মুখে আচ্ছা করে কিন্তু ঝামাটা মারু ঘষে দিল। সত্যি কথা বলতে এদের কাউকেই বিশ্বাস করা যায় না, কারণ কিছুদিন আগেও কিন্তু কোনো ভিউয়ার্স জানতেও না আর মারু কখনো বলতেও না যদি সু এইভাবে থ্রেটটা না দিত যে তুই বলবি নাকি আমি বলবো। এই যে ভেতরে ভেতরে কথা হয়, এই যে দেখা সাক্ষাৎ পর্যন্ত হয়েছে, এগুলো কিন্তু কখনোই মারু বলতো না সু থ্রেট না দিলে। তার মানে যারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করো, আর এই যে চোখ বন্ধ করে শুধুমাত্র প্রেগনেন্ট বলে আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে বলো যে কিছু বলো না, একবার ভেবে দেখো যে ও জেনে বুঝে যেই মানুষগুলোর কাছে গেলে হয়তো প্রবলেম হতে পারে, যেগুলো কিনা ভিউয়ার্সরা বুঝতে পারছে। প্রতি মুহূর্তে ভিউয়ার্সরা তো ওর কাছ থেকে, অন্যান্য ক্রিয়েটারদের কাছ থেকে কিন্তু দূরে সরে যাওয়ার জন্য কোনো ভিউয়ার্স কিন্তু কমেন্ট করেনি, একমাত্র ওকে ছাড়া, সুকে ছাড়া। সেই জায়গায় ভেতর ভেতরে তার সাথেই আলাপ রেখেছে, তার সাথেই দেখা সাক্ষাৎ করেছে, এবং নিশ্চয়ই তো এমন কোনো কথা আছে যার জন্যই মারু সেইভাবে এখনো পর্যন্ত ওই দিককে সবার সামনে এনে ডিসক্লোজ করতে কিন্তু পারেনি। কারণ জানে যে এই যে আমরা বলি যেমন যে মারুর মায়ের সাথে একটা যোগাযোগ আছে, সেটা হয়তো ওর কাছে পুরো একদম খোঁজ প্রমাণ আছে, এই দেখ তোর মায়ের সাথে তোর কোনো দেখা সাক্ষাৎ হয়নি, তোর মা তোদের বাড়ি আসে না, এই নিয়ে ভিডিও ক্লিপ, এই নিয়ে কল রেকর্ড, তাহলেই সবার সামনে একদম প্রমাণ হয়ে যাবে যে মারু মিথ্যেবাদী। তো এক্ষেত্রে মারুও কিন্তু অনেকটা চাপে পড়ে ওকে সহ্য করছে, ওই যে ওই মালতী মেসো বা আরো নোংরা নোংরা কথা চাপে পড়ে। কারণ এই এ এ মানে এই মহিলাটি যে নিজেকে সব দিক থেকে ট্যালেন্টেড মনে করে, সে সবাইকে একটা জিনিস দেখিয়েই ভয় দেখায়, যখন তার সাথে ভালো সময় কাটায় তখন তার পেটের কথাগুলো কল রেকর্ড করে নেয়, আর যখনই তার সাথে খারাপ সম্পর্ক হয়ে যায় তখনই তাকে থ্রেট দেখায় যে তুই আমার সাথে খারাপ সম্পর্ক করলি, আমাকে কিছু করলে এই নে তোর কল রেকর্ডগুলো সব সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। মানে এইরকম controversy ক্রিয়েটার সত্যি ইউআইটি তার একটা নেই এর মতো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। মারুকে নিয়ে এই কথাগুলোই বলার ছিল লাল শাকটার বিষয়ে, বা ও যে একজন ভিউয়ার্সকে কমেন্টে রিপ্লাই দিয়েছে যে বেড রেস্ট, যে ডক্টর যাকে বেড রেস্ট বলবে তাকে কখনই কিন্তু বাড়ি গাড়িতে উঠতে অ্যালাউ কিন্তু করবে না। আর এই যে গ্যাস অম্বলের যে কথাটা বললো, ও যেভাবে ও খালি বলছে ঘরের খাবার মানছি, কিন্তু তারপরেও যে তেল মশলা জাতীয় রান্নাগুলো খাচ্ছে সত্যিই হয়তো একটু ইগনোর করা ওর উচিত। আর এই যে রাত্রিবেলায় সব যে ড্রাই ফ্রুটসগুলো ভিজুর দিল, আমার মনে হয় প্রত্যেকটা দেওয়ার উচিত ছিল না, কয়েকটা দিলেই হতো, বাদ বাকিগুলো এমনি খেলেও হতো। আর ওগুলোতেই কিন্তু আসল যে তোর মধ্যে যে আস্তে আস্তে বড় হচ্ছে ওগুলো থেকেই কিন্তু সব থেকে বেশি উপকার বা ফলগুলোর মধ্যে দিয়ে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে অবশ্যই সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা।